আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ। সূরার প্রথম শব্দটি হচ্ছে কুল। এইখানে অনেকে কুল হু আল্লাহু আহাদ, কুল আর কুল দুইটি শব্দে দুইটি অর্থ। কফ লাম পেশ কুল মানে বলো, কাপ লাম পেশ কুল, কুল মানে খাও। সুতরাং কুল এখানে কফ লাম দিয়ে পড়লেই অর্থ সহি হবে, কাপ লাম দিয়ে বললেই অর্থ ভুল হবে। সুতরাং আমাদেরকে সহি সুন্দর করে এভাবে পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ, সামাদ পড়ে ফেলে অনেকেই। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, সামাদ, স মোটা হরফ মোটা করে পড়তে হবে। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানেও একই অবস্থা, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু এরকম পড়ে। সাকিনকে সাকিন করে রাখতে হবে। ওয়ালাম ইয়াকুন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কুফু আন পড়ে অনেকে, এখানে কুফু ওয়ান, ওয়ান, কুফু ওয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, এই ছোট্ট সূরাটি আল্লাহ পাকের শানে নাজিল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে জবাব দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি জানায় দিন, হে আমার হাবিব আপনি জানায় দিন কাফের মুশরিকদেরকে, কুল হুয়াল্লাহু আহাদ, তোমরা যে আল্লাহ সম্পর্কে প্রশ্ন করছো সে আল্লাহ একজন, দ্বিতীয় কেউ নাই। আল্লাহু সামাদ, আল্লাহ হলেন বেপরোয়া, বেনিয়াজ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আর আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই এবং কারোর থেকে জন্মগ্রহণও করেন নাই। অর্থাৎ আল্লাহ কারোর সন্তান নন এবং আল্লাহ কারোর পিতা নন। আলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। এক আল্লাহই, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। আলহামদুলিল্লাহ, আমরা ওই সূরা ইখলাসের অর্থ জেনে এক আল্লাহর প্রতি ইয়াকিন আর বিশ্বাস করব যে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যা কিছু দেখি আর না দেখি সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। সব কিছু রক্ষণাবেক্ষণ তিনিই করেন। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পরিচালনা করেন। সুতরাং এক আল্লাহর প্রতি আমাদের ঈমান আনতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বেশি বেশি এই সূরা ইখলাসের আমল করার তৌফিক দান করেন। আমিন।